গত ৫ আগস্ট ছাত্র জনতার এক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। এরপর দলটির কয়েক হাজার নেতাকর্মীকে আটক করা হয়। রাজনৈতিক বিভিন্ন মামলায় আটক এসব নেতাকর্মীর কারণে কারাগারগুলোতে তিলধারণের জায়গা নেই। এ অবস্থায় এসব বন্দীদের ফাঁসির দণ্ডপ্রাপ্তদের জন্য নির্ধারিত কনডেম সেলে রাখা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। কারা অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের ৬৯টি কারাগারে বন্দি ধারণ ক্ষমতা ৪২,৮৮৭ জন, কিন্তু সেখানে বন্দী রয়েছে ৬৭,১৪৯ জন। অর্থাৎ ধারণ ক্ষমতার চেয়ে অতিরিক্ত ২৪,২৬২ জন বন্দী রয়েছে। এই অতিরিক্ত বন্দীর মধ্যে অনেকেই রাজনৈতিক বন্দী, যারা আওয়ামী লীগ ও অন্যান্য দলের নেতাকর্মী। তাদের মধ্যে অনেকেই আটক হয়েছেন ৫ আগস্টের পর, যখন আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়। কারাগারগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ অবস্থা কনডেম সেলে। এই সেলগুলো সাধারণত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের জন্য নির্ধারিত, কিন্তু এখন সেখানে রাখা হচ্ছে রাজনৈতিক বন্দীদের। সদ্য কারামুক্ত এক নেতা জানান, ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত কেন্দ্রীয় কারাগারে বকুল, সূর্যমুখী, শাপলা ও বনফুল নামে চারতলা বিশিষ্ট চারটি ভবন কনডেম সেল হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রতিটি ভবনে ১১২টি করে সেল রয়েছে, যেখানে ৪ জন থেকে ৭ জন বন্দীকে রাখা হয়। এই সেলগুলোতে বন্দীদের জন্য পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা নেই, নেই পর্যাপ্ত খাবার ও চিকিৎসার সুযোগ। আওয়ামী লীগের অভিযোগ, ৫ আগস্টের পর আটক হওয়া আওয়ামী লীগ ও অন্যান্য দলের নেতাকর্মীদের অধিকাংশকে কনডেম সেলে রাখা হয়েছে। তাদের উপর চলছে শাস্তিমূলক মনোভাব। অন্যান্য মামলার আসামিরা দিনের নির্দিষ্ট সময় পর্যন্ত কারা কম্পাউন্ডের নির্দিষ্ট স্থানে ঘোরাফেরা করতে পারলেও রাজনৈতিক এসব বন্দীদের সেই সুযোগ দেওয়া হচ্ছে না। তাদের ভবনের বাইরে যেতে দেওয়া হয় না। এমনকি পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ম অনুযায়ী প্রতি সপ্তাহে একবার কথা বলার সুযোগও পাচ্ছেন না। তাদের ১৫ দিনে একবার সাক্ষাতের সুযোগ দেওয়া হয়। অনেক রাজনৈতিক বন্দী অসুস্থ হলেও তারা সুচিকিৎসা পাচ্ছেন না। সরকারি নিয়ম অনুযায়ী একজন ডিভিশনপ্রাপ্ত বন্দী একটি জাতীয় দৈনিক পত্রিকা পাবেন। এছাড়া টাকা দিয়ে তিনি অন্য আরও কয়েকটি পত্রিকা নিতে পারেন, কিন্তু এই সুবিধাও দেওয়া হচ্ছে না। বন্দীদের জন্য প্রিজনার ক্যাশ বা পিসি টাকা জমা দেওয়া গেলেও ভিতরে ক্যান্টিন থেকে ইচ্ছামতো খাবার কিনতে পারছেন না। কাশিমপুর ও কেরানীগঞ্জ সহ দেশের বিভিন্ন কারাগারে থাকা আওয়ামী লীগের হেভিওয়েট রাজনৈতিক বন্দীদের সেলে নিয়মিত তল্লাশি চালানো হচ্ছে বলেও জানা গেছে। জেলার বা ডেপুটি জেলার পদমর্যাদার কেউ গিয়ে সেটা প্রতিদিন করার বিধান থাকলেও এই কাজটি করে যাচ্ছেন কারারক্ষী অথবা অন্য বন্দীদের মাধ্যমে। এই তল্লাশি শুধু শারীরিক নয়, মানসিক নির্যাতনেরই একটি অংশ বলে মনে করেন মানবাধিকার কর্মীরা।
Bangla Affairs news desk.